হেই ঘুর ঘুর করে ঘুরছে মানুষ, ঘুরছে ভাগ্য চাকা, ঘুরছে রে ভাই অতি চালাক, ঘুরছে আবার বোকা। চারিদিকে কত চারি জুড়ি, মিথ্যে কথার ফুল ঝুরি, এরই মাঝে কেউ প্রেমে পাগল, এসব দেখে মরি মরি। বলে টাক মাথায় চুল গজায়, নিজেরই মাথা টাক, কথা কাজে মিল নাই কোনো, হচ্ছে চিচিং ফাঁক। ভালো মন্দের মিশেলে এক যেন রসের হাড়ি, বড়লোক হওয়ার কম্পিটিশন চলছে হুড়ো হুড়ি। রসের হাড়ি বাড়াবাড়ি, রসের হাড়ি বাড়াবাড়ি।
বালা কথা, ফুয়া ফুরি রাজি না তো বিয়া খিলা হইতো, বুঝলাম না তোমার অত ইন্টারেস্ট কিতার লাগে? তোমার এটা আগের খাইছিল গেছে না?
পোলা মায়া যদি বিয়াতে রাজি না হয় তো বাপ মা কি করবো গো?
তুমি যে বিয়া দেওয়ার লাগে কিতার লাগে উঠি পড়ে লাগছো আমি বুঝি না নি, কিতাও না হচ্ছে।
আচ্ছা, আমার মেয়ের বিয়ের আগে না হয় দুই একটা ছেলের সাথে রিলেশন ছিল, এটা অনেক সময় অনেক মেয়ে করে থাকে। আচ্ছা বলুন তো, আপনার কি বিয়ের আগে কোনো রিলেশন কারোর সাথে হয়নি?
বাবা কথা, আপনি আমার ফ্যাটের কথা জানলেন কেমনে?
আমি জানবো না, এবার দেখেন।
আপা হয়েছে কি, কোনোদিন কাউকে বলি নাই, এই আজকে আপনাকে প্রথমবার বলতেছি। হয়েছে কি, একজনের সঙ্গে আমার আসলে একটু ভালোবাসা সম্পর্ক ছিল, ছিল না যে তা না, আমিও তাকে ভালোবাসতাম, সেও আমাকে ফরানের চাইতেও বেশি ভালোবাসতো। কিন্তু ঘটনা ঘটছে কি জানেন, ওর আবার 7টা বোন, 7 বোনের পরে সে আমাকে বললো তোমাকে আমি বিয়ে করব আমার 7 বোনকে বিয়ে দেওয়ার পর। এখন আপনি বলেন আফা, 7 বোন রে বিয়ে দিতে দিতে আমার বয়স 70 হয়ে যাইব না, তখন আমি ওকে বিয়ে করে কি লাভ বলেন?
একেবারে ঠিক কথা বলেছেন বিয়াইন।
হ্যাঁ
এখানে তো দেখছি আপনার কোনো দোষই নেই।
এই ঠিকই তো আপনি বুঝতে পারছেন আফা, আমার কিন্তু ভুল হয়ে গেছে বুঝছেন। আসলে ওটা তো একটা সাধারণ ঘটনা ছিল, মানে সামান্য ব্যাপার ছিল। এই ব্যাপারটা নিয়ে আমি একটু বেশি মেজাজ খারাপ করে ফেলেছিলাম, এটা আমার ঠিক হয় নাই। এটা তো একটা তেজপাতার মতন ঘটনা, মনে করেন আমরা যখন গোস্ত রান্না করি তখন আমরা তেজপাতা দিই, তারপর আবার খাওয়ার সময় আমরা তেজপাতাটা ফেলে দেই না, এটা তো সেরকম বিষয়। তারপর আমার মেজাজ কত খারাপ ছিল, আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনাকে আর বলতে হবে না, আপনি যখন আপনার ভুল বুঝতে পেরেছেন তাহলে। আচ্ছা বিয়াই, আপনাকে একটা কথা বলি।
হ্যাঁ বলেন বলেন, একটা কেন আপনি হাজারটা বলবেন, আপনি বলবেন আমি শুনবো, আপনি বলবেন আমি শুনবো। আমি তো শুধু শোনার জন্য আসছি, আমি আপনাকে কোনোদিন কিছু বলবো না। আমি আসলে এমনি কথাও একটু হমটম বলি বুঝছেন, শুধু মানুষের কথা শুনি। আপনি বলেন আমি শুনবো, বলেন।
আচ্ছা, এই যে আপনার বাড়িতে এতগুলো মানুষ খাচ্ছে, এটা কি আপনি লঙ্গরখানা বানিয়ে রেখেছেন?
হুম হুম না না, আমার বাড়ির খানা দানা ভালো হয় তো, মানে খুব মজা হয়, রান্না খুব ভালো হয়, তাই জন্য সবাই খেতে পছন্দ করে। কিন্তু কি বললেন লঙ্গরখানা মানে বেশি মানুষজন কোথায়? বেশি মানুষজন তো নাই।
বেশি না, আপনার বড় বৌমার মামা থাকছেন, তারপরে আপনার বৌমার মা সেও থাকছেন। আচ্ছা, মেয়ের বাড়িতে আসে মায়েরা কদিনের জন্য? 2-4 দিনের জন্য বেড়াতে আসে। এ তো দেখি মাসের পর মাস, মাসের পর মাস, মাসের পর মাস থেকেই যাচ্ছে। আপনি তো দেখি কিছুই বলছেন না। আমি বলে দিচ্ছি একটা কথা বেয়াই, আপনার কিন্তু এই ব্যাপারে ভবিষ্যৎ অনেক পস্তাইতে হবে।
না না, আসলে হয়েছে কি জানেন, মানে ওনাদেরই তো লজ্জা শরম থাকা দরকার। কারণ আমার তো আবার লজ্জা শরম আছে, আমি তো আবার বলতে পারি না যে আমার বাড়ি থেকে আপনারা চলে যান, কারণ ওনারা যদি না যায় কি করার আছে। তবে হ্যাঁ, আপনি বলছেন না যে আমি যদি এখন মানা না করি আমাকে ভবিষ্যতে পস্তাইতে হইতে পারে, এটা আমার মাথার ভিতর কিন্তু ঢুকে গেছে। এখন থেকে আমি কিন্তু ওনাদেরকে বের করে দেওয়ার একটা চেষ্টা করবো, ঠিক আছে বিআইন? আমি আপনাকে কথা দিচ্ছি। তাহলে এখন আমি যাই,
আমার এই উপদেশটা কিন্তু আপনি মনে রাখবেন।
মনে রাখবো, মানে অক্ষর অক্ষর মনে রাখবো, দুই বেলা দরকার হলে মুখস্থ করবো।
হ্যাঁ, কারণ আমি আপনার ভালো চাই, আমি আপনার খারাপ চাই না, আমি আপনার কোনো ক্ষতি করব না, সব সময় সৎ পরামর্শ দিয়ে যাব।
এই বিআইন, এইভাবে বলো, আমাকে শর্মিন্দা করবেন না। আপনার সব উপদেশ আমি তো জানি, আপনি একমাত্র আমার ভালো চান, আমার ভালো চাওয়ার মতন দুনিয়াতে কোনো মানুষই নাই, একমাত্র বিআইন আপনি আছেন। এখন আমরা বিআইন বিআইন আসলে একটু খোলাখুলি করি, সব ভুলে গেছি কেমন?
জি,
তাহলে আমি যাই।
আচ্ছা।
যাই।
তার মানে ফারিয়ার সাথে তোমার সম্পর্ক ছিল?
জি স্যার, ছোট্ট একটা সম্পর্ক ছিল স্যার। বিষয়টা ছোট হলেও ঘটনাটা কিন্তু অনেক বড়।
ঘটনা যেহেতু অনেক বড়, তাহলে তুমি কি ওরে বিয়ে করতে চাইছিলে?
হ্যাঁ, না না না, আসলে হয়েছে কি, আমি প্রথমে বিয়ে করতে চাইছিলাম, কিন্তু যখন দেখলাম ওর মা রিনা খান, তখন আমি আমার ডিসিশন চেঞ্জ করেছি। আমি রিনা খানের মেয়ের বিয়ে করতে পারবো না।
তোমার তো ভালোবাসা ভেজাল ছিল, নাইলে রিনা খানের মেয়েরে তুমি ভালোবাসলা অথচ বিয়ে করতে চাও না।
আরে আল্লাহ, বিয়ে করতে চাচ্ছি না তা তো বলিনি, আমি বিয়ে করতে চাচ্ছিলাম কিন্তু এখন চাই না। ওই খলনায়িকা রিনা খানের মেয়ের আমি কিছুতে বিয়ে করতে পারবো না।
আরে বলদের মতো কথা বলছো কেন? রিনা খানকে সেটা তোমাকে বুঝতে হবে। রিনা খান হলো সোনার ডিম পাড়া হাঁস, আজ আছে কাল নাই, যে কোনো সময় মরে যাবো। আর রিনা খান মরে গেলে তার সম্পত্তি যা আছে সব তো তোমার।
কে বলতেছেন উল্টো পাল্টা কথা? পাগল হয়ে গেছেন নাকি? রিনা খান মারা গেলে সম্পত্তি আমার কি করে হবে?
বোঝো না এই ব্যাপারটা?
না।
রিনা খানের একমাত্র মেয়ে ফারিয়া, রিনা খানের এই তিন কুলে কেউ নাই। তুমি যদি ফারিয়ারে বিয়ে করো তাহলে রিনা খানের যত সম্পত্তি আছে সব তো তোমার।
সব সম্পত্তি আমার।
আরো কি তাই, রিনা খানের গ্রামের বাড়িতে শ শ বিঘা জমি পড়ে রয়েছে, সেগুলোও তোমার।
কিন্তু রিনা খানের মেয়ের তো এখন বিয়ে হয়ে গেছে, এসব বললে আর কোনো লাভ নেই।
আরে তুমি এগুলো কি বলো? ভালোবাসা মানুষের জীবনে একবারই আসে, তোমার জীবনে একবার আসছে। রিনা খানের মেয়ের বিয়ে হয়েছে তো কি হয়েছে? তুমি তোমার ভালোবাসাকে নতুন করে জাগ্রত করো, তাকে পাওয়ার চেষ্টা করো। তাকে যদি তুমি পাও, রাজত্ব পাবা, রাজরানীও পাইবা। তুমি কি চাও না তোমার রাজত্ব হোক, ব্যাংক ব্যালেন্স হোক, কারিগরের টাকা হোক, তুমি ফারিয়াকে নিয়ে ইউরোপ আমেরিকা ঘুরতে যাও, চাও না?
আমি উঠতেছি ইউরোপে, আমি রাজত্ব পাইছি, কিন্তু কি লাভ, ওর তো বিয়ে হয়ে গেছে।
আরে বলদ, বিয়ে হয়েছে কি হয়েছে? প্রথম প্রেম কেউ জীবনে ভুলতে পারে না। তুমি তোমার প্রেমকে ছিনায় নিয়ে আসো।
কিন্তু আমি ওই মায়ের কি করে সিনাই নিয়ে আসবো?
ওরে ছিনাই নিয়ে আসবে, আমি তোমাকে হেল্প করব। প্রয়োজনে আমি নিজে দাঁড়িয়ে থেকে ফারিয়ার সাথে তোমার বিয়ে দিব।
কি বলতেছেন? ফারিয়ার সাথে আমার বিয়ে দেবেন? আমি কিন্তু হট হয়ে যাচ্ছি, ওরে গরম লাগতেছে।
তোমাকে কুল করার ব্যবস্থা আমার কাছে আছে।
তাই এতগুলো টাকা আপনি কি আমারে ঘুষ দিলেন?
ছি ছি ছি, ঘুষ কেন দেবো? একটু আগে তোমাকে বলেছি না, তুমি আমাকে বন্ধু মনে করবে। এই টাকাটা দিয়েছি তোমার লাইফ স্টাইল চেঞ্জ করার জন্য। যেহেতু ফারিয়াকে তুমি বশ করবে, ফারিয়াকে বশ করতে গেলে তোমার লাইফ স্টাইলের পরিবর্তন দরকার আছে। এছাড়া তোমার যা লাগবে, টাকা পয়সা থেকে শুরু করে যা কিছু লাগবে আমাকে বলবা, বলার সাথে সাথে হাজির হয়ে যাবে।
আপনি এত ভালো মানুষ, আমি কিন্তু প্রথমবার দেখে বুঝতে পারিছিলাম, কিন্তু প্রথমবারই আপনার ওই যে মুখের কালো কালো দাগ আমার চোখে বাড়তেছিল। এই নেন একটা সামিলি ক্রিম, এটা মাখবেন, 7 দিনের মধ্যে ফর্সা হয়ে যাবেন। এটা আমার পক্ষ থেকে।
এই ক্রিমটা আমার চাইতে তোমার বেশি দরকার, কারণ কিছুদিন পরে ফারিয়ার সাথে তোমার বিয়ে।
লজ্জা দেবেন না।
কি ব্যাপার, আপনি এই বাসায়?
আমার বাসায় কেউ নাই, আমার শরীরটা খারাপ লাগছে, ভাবলাম তোমরা সবাই এখানে আছো, আমার কিছু।
আরে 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 কি হলো আপনার? কি হলো? আশ্চর্য, আপনি ঠিক আছেন? কথা বলছেন না কেন?
এই কি হইছে? বলা কি হইছে? এই আমার মেয়ে এখানে কেন পড়ে আছে কেন?
মা, উনি আসার সাথে সাথে বলুন ওনার মাথা ব্যথা করতেছে আর তারপর পড়ে গেল।
কি হইছে? তুমি বলতেছো আমি বিশ্বাস করব? কি করছো আমার বিয়ানকে? ও বিয়ান, বিয়ান এই যে আমি। কি করছো তুমি আমার বিয়ানকে? ও বিয়ান, বিয়ান এই যে আমি। আপা, আপা এই যে, এই যে, এই যে আমাদের বাসা, আমাদের বাসা।
আমি আমি কোথায়?
উঠেন, উঠেন বিয়ান, উঠেন। হ্যাঁ কি হয়েছে বিয়ান?
ও বেন, আমার না খুব খারাপ লাগছে, আমার মনে হয় প্রেশারটা অনেক বেড়ে গেছে।
হ্যাঁ আরে ও
বৌমা, তুমি কি আমাকে একটু লেবুর শরবত অথবা তেঁতুলের পানি দিতে পারো?
এই আমার মতন এখানে দাঁড়ায় আছে কেন? বলছে না লেবু শরবত করতে যাও, লেবু শরবত করে নিয়ে আসো। মাথার মধ্যে কোনো বুদ্ধি নেই। একটা মানুষ জ্ঞান হারাই ফেলছে, তাকে তো একটু সেবা করবে তা না, খাম্বার মতন খাড়াইয়া রয়েছে। বিয়াইন, বিয়াইন আপনি ঠিক আছেন?
আরে দূর, কিচ্ছু বোঝে না, বুদ্ধি শুদ্ধি নাই।
হ্যাঁ,
আমি বলছি না একটা চাল মারবো, আমি তো ঠিকই আছি। এখন এইসব যদি কাহিনী না করি, আপনি বউরে বের করবেন কি করে বাসা থেকে? একেবারে বোকা। আপনাকে আমি কত বুদ্ধি দিব বলেন, একটু বোঝেন না। না, আমি তো আছি আপনার সাথে।
ও বিয়াইন, বিয়াইন আনছো?
মা, লেবু শরবত তো ছিল না, গ্লুকোজ নিয়ে আসছি।
ও বিয়াইন, গ্লুকোজ গ্লুকোজ খান। আরে হ্যাঁ, কি হলো?
খাবো।
কি হলো? ও বিয়াইন, ও বিয়াইন, কি হলো? হাই হাই, কি হইছে বিয়াইন? কি কি হইছে?
আমার বুকটা,
হ্যাঁ হ্যাঁ,
বুকটা চলে যাচ্ছে, বুকটা চলে,
বুক চলে যাবে কেন? কি কি দিছো? কি দিছো এটা? এটা কি?
আম্মা, আমি তো গ্লুকোজ নিয়ে আসছি।
এই বিয়াইন, বিয়াইন আপনার
না, আমি বিশ্বাস করি না, কারোর বাসায় লেবু থাকে না, তেঁতুল থাকে না, আমি বিশ্বাস করি না।
হ্যাঁ, থাক থাক থাক,
আমাকে মারার জন্য ইচ্ছা ইচ্ছা ইচ্ছা
আপনি এসব কি বলতেছেন? আমি এগুলো কি?
সব তোমার কারসাজি। তুমি আসলে আমার বিয়াইনরে মেরে আমার ছোট বউরে বাড়ি থেকে বের করতে চাইতেছো তো, সব তোমারে বুঝি আমি, তোমারে আমি বাড়ি থেকে বের করে দিব। কি সর্বনাশ করছ!
আম্মা, আপনি বুঝতেছেন উনি এসব নাটক করতেছেন, আর এইসব নাটক করে ওনার ছোটবেলা থেকে অভ্যাস।
এই বিয়াইন, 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 বিয়াইন,
মানুষ জীবন মরণ সমস্যা।
না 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 বিয়াইন, বিয়াইন, আমি থাকতে আপনার কিচ্ছু হতে দিব না।
ওরে
আপনি একটু বিশ্রাম নেন, সব ঠিক হয়ে যাবে। এই তোমার আমার সহ্য হইতেছে না, তুমি আমার চোখের সামনে থেকে যাও, তুমি আমার চোখের সামনে থেকে যাও। আমি আসিফের সাথে কথা বলে তোমার একটা শায়েস্তা করার ব্যবস্থা করবো। যাও বেরো এখান থেকে, বেরো।
আমাকে একটু হসপিটালে নিয়ে যাবেন? বিয়ে চলে গেছে, বিয়ে চলে গেছে।
কি দেখাইলেন আপনি? আমি তো প্রথমে ডর খাই গেছিলাম যে আসলে কি খারাপ কিছু নাকি। গ্লুকোজই তো দিছে তাই না, মিষ্টি মিষ্টি না?
আরে আমি দোষ দিতে হইব আর কি, আরো কত কি যে দেখাবো, খালি আপনি অপেক্ষা করেন। একটার পর একটা, একটার পর একটা, এইটা ফেলতো দুই নাম্বার, দুই নাম্বার ফেলতো তিন নাম্বার, একটার পর একটা প্ল্যানিং করে যায়। ওকে যদি ভয় না দেখিয়ে বাড়ি থেকে তাড়ানো যায়, তবে কি আপনার সংসারটা সুখের হবে?
হ্যাঁ, না
আমার মেয়েটা কি সুখে থাকতে পারবে? ওকে তো বের করতে হবে। হ্যাঁ, আর ওকে যদি আপনি না বের করেন, আপনার ব্যবসা বাণিজ্য সবকিছু ঢস লস অনেক কিছু হয়ে যাবে, ক্ষতি হয়ে যাবে। আমি যেটা বলছি, এখন আমি যেভাবে প্ল্যানিং করব আপনি সেভাবে চলেন।
বেন বেন বেন, আপনি যা বলবেন আমি শুনবো। আমি এই স্বামী ক্রিম আমার এত স্বপ্নের জিনিস, বিশ্বাস করেন আমি কত কষ্ট করে এই অফিস আমি করছি, বুঝছেন না? আমার অফিসের কোনো ক্ষতি হোক, আমার ব্যবসা বাণিজ্যের কোনো ক্ষতি হোক, আমি চাই না। আপনি ব্যবস্থা করে দেবেন বিয়ান। হ্যাঁ, আপনি যেভাবে যেভাবে বুদ্ধি দেবেন আমি ঠিক সেভাবে সেভাবে চলবো। হ্যাঁ, মনে করেন আপনি আমার মাস্টার, আমি আপনার ছাত্রী, কেমন?
কি রে, তুই কাঁদছিস কেন?
কান্না করবো না কি করবো? আপনি এখানে দাঁড়ায় দাঁড়ায় হাওয়া খাইতেছেন, ওইদিকে সবাই আমাকে মারতে মারতে শেষ করে ফেলছে।
কি বলছিস সেগুলা? কারা তোকে মারতে মারতে শেষ করে ফেলতেছে?
কারা আর মারবে, ওই যে রিনা খান, রিনা খানের ষড়যন্ত্রের বাসার সবাই আমাকে মারতেছে।
রিনা খানের এত বড় সাহস, তোকে নিয়ে ষড়যন্ত্র করে আবার তোর গায়েও হাত দিয়েছে।
হয়েছে থাক, আর দরদ দেখাইতে হবে না। মা মাত্র 2 দিনের জন্য বাড়িতে গেল আর বলে গেল আমাকে একটু দেখে রাখার জন্য। আপনি কি করলেন? আপনার সামনে সবাই আমাকে মারতেছে, আপনি তো কিছুই করতে পারতেছেন না।
হুট করে তোর গায়ে হাত দিল, মানে তুই কি অপরাধ করেছিস?
সেটাই তো মামা, আমি কি অপরাধ করছি আমি জানি না, তারপর সবাই আমাকে বলতেছে আমি নাকি অপরাধী।
মানে আমি না কিছুই বুঝতে পারতেছি না, তুই দয়া করে আমাকে একটু বুঝায় বলবি?
বলতেছি, বাসার মধ্যে রিনা খান আসছিল, আয়সা বলতেছে তার নাকি মাথা ব্যথা করতেছে, আমাকে বলে একটু লেবুর শরবত দেওয়ার জন্য। আমি লেবুর শরবত ছিল না দেখে তাই আমি তার জন্য গ্লুকোজ নিয়ে আসছি, ওইটা খেয়ে বলতেছে তাকে নাকি আমি মারার চেষ্টা করছি। এটা কি সম্ভব?
কখনোই সম্ভব না। যেই মেয়ে একটা মশা মারতে পারে না, সে কিভাবে মানুষ মারার চিন্তা করবে?
এই কথাটাই তো কেউ বিশ্বাস করতেছে না। আচ্ছা মামা, আপনি বলেন, আমি কি কাউকে মেরে ফেলতে পারি?
অসম্ভব। দুনিয়া উল্টে গেল, আমি কখনোই বিশ্বাস করতে পারি না যে তুই কাউকে মারার চিন্তা করতে পারিস। তুই একটু ধৈর্য ধর, দেখ আমি কোন খেলাটা খেলি।
আর কি দেখাবেন? এতদিন তো শুধু বলেই গেছেন, ফাইনাল ম্যাচটাও এখনো দেখালেন না।
তুই আমাকে আর একটা চান্স দে, দেখ এবার আমি কি খেলাটা খেলি। আমি এবার প্যান্টিকে গোল দিব।
তাহলে এখনো দাঁড়িয়ে আছেন কেন? তাড়াতাড়ি যান।
আমি তো যাবই, তুই শুধু দেখ ওই রিনা খানকে আমি কি করি। প্রয়োজনে ওকে আমি বাড়ি থেকে বের করে দেব।
যান।
আপনি আবার নতুন করে কি নাটক শুরু করেছেন?
কি ব্যাপার, আপনি আবার উত্তেজিত হয়ে গেলেন কেন?
উত্তেজিত না হয়ে তো কোনো উপায় দেখছি না। আপনারা আমার ভাগ্নির গায়ে পর্যন্ত হাত দিয়েছেন।
এইরকম একটা ব্লেম আপনি আমার উপরে দিতে পারলেন? হ্যাঁ, কি করে সম্ভব? আচ্ছা, আমি যে আপনার ভাগ্নের গায়ে হাত তুলেছি সেটা কি আপনি নিজের চোখে দেখেছেন?
না দেখি নাই,
তাহলে আপনি কেন উল্টাপাল্টা ভাবছেন? আপনি কি দেখেছেন আপনার ভাগ্নিকে আমি মেরেছি?
না দেখি নাই।
তাহলে নিজের চোখকে সবসময় বিশ্বাস করবেন। তাহলে কেন আপনি উল্টাপাল্টা কথা বলছেন আমার সাথে?
আমার ভাগ্নি আমার রক্তের রক্ত কখনো মিথ্যা কথা বলে না।
উড়ো কথা সবসময় কিন্তু সত্যি হয় না, জানেন? তাছাড়া আপনার ভাগ্নি আজকে আমার সাথে কি করেছে জানেন?
কি করেছে?
আমার না প্রেশারটা একটু বেড়ে গিয়েছিল, আমি বলেছিলাম মা আমাকে একটু লেবুর শরবত দেবে। ও কি করেছে জানেন? কি জানি একটা পানি এনে দিয়ে ওটার সাথে কি মেডিসিন ছিল আমি জানি না, আমাকে খাওয়ালো। আমার জান যায় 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 অবস্থা, পেটের ব্যথা। যদি চামেলি আপা আজকে না থাকতো তাহলে তো আমি এভাবে সুস্থভাবে এখানে বসেই থাকতে পারতাম না। আপনি তো এসে আমার সাথে ঝগড়া করতে পারতেন না, আপনি তো আমার এসে আমার লাশ দেখতেন, লাশ।
না না না, আমি আপনার কথা বিশ্বাস করি না। আমার ভাগ্নি এত পাগল হয়ে যায়নি যে শরবতের সাথে বিষ মিশিয়ে আপনাকে মেরে ফেলার চেষ্টা করবে।
আপনি বিশ্বাস করুন, আমি একটা মেয়ে মানুষ, আপনার ভাগ্নিও একটি মেয়ে মানুষ। এখন ওর মাথা খারাপ হয়ে গেছে, ওর একটা সতীন জুটেছে। এখন এই সতীনের জ্বালা সহ্য করতে না পেরে ওর এখন মাথা খারাপ। ও কাকে দোষ দেবে, কাকে কি করবে, ও মানে এই জন্য আপনি আমার সাথে এরকম খারাপ ব্যবহার করতে পারেন না আমার বাড়িতে এসে। আপনি বিশ্বাস করুন, আমি আপনার ভাগ্নির গায়ে হাত তুলিনি। তাই বলে কি আমি আপনাকে এখন 1 লাখ টাকা দিচ্ছি, এই টাকাটা দিয়ে আপনি আপনার ভাগ্নির চিকিৎসা করান।
টাকা দিয়ে আপনি আর আমাকে কিনতে পারবেন না। আমার তো এখন মনে হচ্ছে আপনারাই আমার ভাগ্নির ক্ষতি করার চেষ্টা করেছেন।
না না না, আপনি খামাখায় আমাকে ভুল বুঝছেন। আমি আপনাকে টাকা দিয়ে কিনতে চাইনি, আমি আপনাকে টাকাটা দিয়েছি উপহার সামগ্রী হিসেবে। ঠিক আছে, তাহলে আর আমি কখনো আপনাকে টাকা দেব না। আমি কিন্তু আপনার ভালোই চেয়েছি, আপনার ভাগ্নেরও ভালো চেয়েছি। আমি ভেবেছি আপনি একটা ভালো মানুষ, কিন্তু আপনার ভাগ্নির কথা এসে আপনি আমার সাথে এমন খারাপ ব্যবহার করলেন। থাক, ঠিক আছে, আর আমি কখনো আপনাকে টাকা দেব না।
আপনি আমাকে ভুল বুঝবেন না, আমি আসলে ওইভাবে আপনাকে বলতে চাইনি। আমার ভাগ্নির মাথা হয়তো একটু খারাপ হলেও হতে পারে, ঠিক আছে, সেটা আমি দেখবো। ওর যদি চিকিৎসা লাগে আমি সেটাও করব। আপনি যে টাকাটা দিতে চেয়েছেন, টাকাটা আমাকে দেন।
এই তো আপনি ব্যাপারটা বুঝেছেন। আসলে সত্যি আপনি একটা ভালো মানুষ। আপনি একটু বসুন, আমি টাকাটা আনছি।
আপনি খুব ভালো, টাকা ইনকাম করার একটা ভালো রাস্তা পাইছি।
তোর আমি পরে ফোন দিতেছি, রাখ।
সম্রাট, আরে আমি তো তোমারে খুঁজতেছি, তোমার লগে আর কিছু জরুরি কথা আছে।
দেখেন আঙ্কেল, আপনি আমারে কি লেগে খুঁজতেছেন ওইটা আমি ভালো করে জানি। আপনার একটা কথা কই, আমি আপনার মায়ারে বিয়া করা পারব না, ঠিক আছে?
মানে কিল্লে ফাইটটা না, মানে আমার মাইয়া কি সমস্যা করছে?
সমস্যা আছে আপনার মাইয়ার তো সমস্যা আছে আছে, আপনার বউরও হচ্ছে বড় সমস্যা আছে, বোঝেন নাই? সব কলকাটি নারে আপনার বউ, আপনার বউ যেমতে কয় উমতে আপনার মাইয়া চলে। আপনার এই মায়ারে আমার পক্ষে বিয়া করা সম্ভব না, বোঝা পারছেন আঙ্কেল?
বুঝছি, মানে তোমার যে কি বলতাম আসলে, মানে আমার নিজের লজ্জা লাগতেছে, তুমি আমার আর লজ্জা দিও না। দেখো আমি কত কষ্ট করি বিদেশে তুমি টাকা পয়সা পাঠাইছি, হ্যাঁ, আর আমার বউ দেশে থাকি, হ্যাঁ, উল্টা পাল্টা কাজ করি, মানে আমাকে আমার বউ আর মাইয়ে আমার মানুষের কাছে যে আমার আর কত ছোট করবো কসে, আমি সমাজে মুখ দেখাতে পারবো না এখন।
আঙ্কেল, আপনারে ওরা আর কত ছোট করবো এটা তো আমি কয়া পারুম না, মগর আমার কাছে সব খবর আছে, শুধু আমার বাড়ির বাড়াইটা দেখে কিছু কয়া পারি না, বোঝেন নাই?
যাক ইয়ে বাবা, তুমি রাগ করিও না, তুমি আর মাইয়াটারে বিয়ে করো। আমি তোমার মতো একটা ভালো হলার কাছে আর মাইয়াটারে বিয়ে দিতাম চাই, বুঝছো?
পয়লা আমি সত্যের কথা চিন্তা করে আপনার মায়ের বিয়া করবার চেয়েছিলাম, তখন আপনার পুরো ফ্যামিলি আমার ইগনোর করছে। অহন আপনার মায়ের বিয়া করা আমার পক্ষে সম্ভব না, বোঝা পারছেন?
বুঝছি। দেখো আমি তোমার একটা কথা বলি, আর আমার বউ রাজি হোক আর না হোক, আমি তো রাজি, আমি তো মাইয়ার বাপ। আমি তোমারে বলতেছি তুমি আর মাইয়াটারে বিয়ে করো।
একটা কথা কই, কয়দিন আগে তো আমি রাজি আছিলাম, তখন আপনার বউ রাজি হয় নাই, গিট্টু লাগাই দিচ্ছে। এর মধ্যে আপনার মাইয়ার মাসাল্লা দিলে বনে বাজারে শহরে গঞ্জে সব জায়গায় বয়ফ্রেন্ড আর বয়ফ্রেন্ড। কয়দিন আগে এক বয়ফ্রেন্ডের লগে দেখা হয়েছে, ওইটা আমারে কয়, আপনি কইলাম এই মেয়েরে ভুলেও বিয়া করেন না, মাইয়া দুনিয়ার লুবি আপনার ফিটিং এ ফালাই দিব। আরো একটা কারণ আছে, আমি যদি আপনার মায়ের বিয়া করি তাহলে আপনার স্ত্রী খুব উল্টাপাল্টা কাজ করব।
আচ্ছা ইয়ে সম্রাট, আমি একটা কথা বলি শোনো, আমি যদি তোমাদের এই বাসা সারি চলে যাই, অন্য জায়গা বাসা নিই, তাহলে তো কোনো সমস্যা নাই কেন?
তাই না কেল? আপনি যত কথাই কন আপনার মায়েরে আমি বিয়া করা পারব না।
আপনার ঘরের ভিতরেই এমন কোন শত্রু রয়েছে যে আপনার ব্যবসাটাকে নষ্ট করে দিতে চাচ্ছে।
এটা কখনোই সম্ভব না, কারণ আহমেদুল্লাহ কোনো ভণ্ড প্রতারক না। ও যাকে মন দিয়েছে তাকে বিয়া করবে, এক কথার মানুষ। তুমি তাড়াতাড়ি তোমার হাজবেন্ডকে ডাইভোর্স করে আমাকে বিয়া করো, প্লিজ ম্যারি মি।
আম্মা, বাইরে যে এই যে এত ঝামেলা হচ্ছে, চিল্লাচিল্লি করতেছে, সবাই বলতেছে যে ক্রিমের মধ্যে নাকি কি একটা ভেজাল হচ্ছে, আপনি কি কিছু জানেন এই বিষয়ে?
রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি, এ যেন রসের হাঁড়ি বাড়াবাড়ি।